এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। তো আজকে হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, এই ধরেন প্রায় পাঁচটা থেকে উঠেছি এবং ছয়টার মধ্যে চুলায় এসে রান্নাবান্না শুরু করে দিলাম। যেহেতু আজকে হচ্ছে আমার মেজো ছেলের পরীক্ষা আছে, তো ওকে নিয়ে হচ্ছে একটু বসতে হবে গিয়ে। তো অন্যদিন তো দিয়ে চলে আসে, তারপর হচ্ছে কাজ টাজ করি। তো প্রথমে হচ্ছে আমি একটু আমার জন্য লিকার করে নিয়েছি চায়ের, আর ডালটা ভিজিয়ে রেখেছি। এখন হচ্ছে সবজিগুলো কাটবো। তো এরই ফাঁকে হচ্ছে কিন্তু ভাত চুলায় বসিয়ে দিয়েছি। যেহেতু আমার একটাই চুলা, তো এক চুলায় যেহেতু রান্না করতে হয় তার জন্য একটু তাড়াতাড়ি তো করতেই হবে, কারণ ওকে নিয়ে যখন যাব আস্তে আস্তে প্রায় বারোটা বেজে যাবে। তো তারপরে আর এসে কাজ টাজ করার একটা এনার্জি থাকবে না, আর দ্রুত কাজও করতে পারবো না। তো তার জন্য হচ্ছে আমি সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিলাম। তো আজকে হচ্ছে রুটি টুটি কিছুই করব না, আজকে হচ্ছে ভাতই করে নিব, আর ফ্রোজেন রুটি আছে ওগুলা হচ্ছে খেয়ে নিব আর কি, বাচ্চাদের দিয়ে দিব। হচ্ছে আমার বড় বাচ্চা হচ্ছে ও রুটি ছাড়া কিছুই খেতে চায় না সকালবেলা। তো যদি হচ্ছে বিরিয়ানি খিচুড়ি থাকে তখন খায়, আর ভাত তেমন একটা খেতে চায় না আর কি। তো তার জন্য তো বিরিয়ানি খিচুড়িও তেমন একটা খেতে চায় না, ও হচ্ছে রুটিটাই বা রুটি পরোটাই হচ্ছে বেশি পছন্দ করে। তো তার জন্য হচ্ছে আমি দু একটা ফ্রোজেন রুটি ভেজে নিব, আর হচ্ছে আমরা সবাই ভাত খেয়ে নেবো। আর আমার মেজো ছেলে তো সকালবেলা কিছুই খেতে চায় না, তো ওকে নিয়ে হচ্ছে আমার একদম বেশি যন্ত্রণা আর কি। তো বড়জন যা হোক একটু তো রুটি খায়, আর একদম মেজোজন কিছুই খেতে চায় না। তো তার জন্য হচ্ছে আমার বেশি একটা ঝামেলা করতে হয় আর কি। একেবারে সকালবেলা যদি কিছু না খেয়ে যায় তখন তো অনেক কষ্ট হয়ে যেত। এর ফাঁকে কিন্তু আমি ওকেও ঘুম থেকে উঠিয়ে নিয়েছি যেন ও একটু ফ্রেশনেস ফিল করে, তারপর যেন ওর একটু ক্ষুধা লাগে, ক্ষুধা লাগলে হচ্ছে খেয়ে যাবে, কারণ অন্য সময় তো ক্লাস হয়, আর আজকে তো যেহেতু পরীক্ষা তার জন্য হচ্ছে ওকে একটু খাইয়ে নেব। তো খাইয়ে না নিলে দেখা যাবে যে ক্ষুধা থাকবে পেটে, তো তার জন্য মানে ওকে খাইয়ে নেওয়ার চেষ্টা করব। তো এখন হচ্ছে আমি সবজিগুলো কাটছি, আর ও কিন্তু উঠে সোফায় বসে বসে আমার সাথে গল্প করতেছিল এবং ওকে বলতেছিলাম একটু পড়ো, একটু পড়াগুলো দেখো। যেহেতু আমি একটু কাটাকাটি করতেছিলাম তার জন্য আমার হাতটা ফ্রি ছিল না, তো ওকে হচ্ছে বললাম দাঁত ব্রাশ করো। আসলে ওরা হচ্ছে নিজে নিজে, আমি ওদেরকে দেই এখন, আর আগে থেকে হচ্ছে আমি ওগুলো প্র্যাকটিস করাইছি যে ওরা নিজে নিজে দাঁত ব্রাশ করতে পারে এবং কি হচ্ছে নিজে নিজে ফ্রেশ হতে পারে মোটামুটি টাইপের আর কি। তো পরে হচ্ছে আমি আবার একটু করে দেখে নিই যে কাটা কতটুকু ফ্রেশ হয়েছে বা ই হয়েছে। তো আমি হচ্ছে সব কিছু ওদেরকে হাত মুখ ক্লিন করাই, সব কিছু করাই আর কি। পরে প্রথমে হচ্ছে ওদেরকে নিজেদেরকে একটু বলি যে উঠো দাঁত ব্রাশটা করো। তো দাঁত ব্রাশ করতে করতে দেখা যায় যে আমার হাতের অনেকটা কাজ শেষ হয়ে যায়। তো তারপরে হচ্ছে আমি ওদেরকে ফ্রেশ করাই আর কি।
এবং হচ্ছে ওরাও নিজেরাই কিন্তু বই গুছাতে, ব্যাগটা খুব সুন্দরভাবে গুছাতে পারে মাশাআল্লাহ। ওদেরকে আমি সব কিছু আসলে যেহেতু আমার বাচ্চারা অনেক ছোট ছোট আর সবগুলা কাজ আমাকে একাই করতে হবে, তো আমি যেহেতু একাই এবং আমার বাচ্চাদেরকে নিয়ে যাওয়া আনা সব কিছু আমাকে একাই করতে হয়, তো তার জন্য হচ্ছে আমি আগে থেকে ওদেরকে একটু একটু করে সব কিছু প্র্যাকটিস করে তো মোটামুটি ওরা পারে। তো এখন হচ্ছে দেখতে দেখতে হচ্ছে কথা বলতে বলতে আমার সবজিগুলো কাটা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে দোয়াদাই করার পালা। তো এখন হচ্ছে আমি মাছগুলাকে ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে এখানে কিছু পেঁয়াজ কেটেছি আর হচ্ছে আমি ভাজি করব। তো ভাজির জন্য এখানে কারকলা আলু কেটে নিয়েছি। তো এগুলোকে একটু ভালো করে ওয়াশ করে নিচ্ছি, তারপর হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব আর কি। তো এগুলা কাটতে কাটতে কিন্তু আমি আপনাদের সাথে কথাও বলে নিলাম, ফাঁকে আমাদের আমার বাচ্চাদেরকেও উঠিয়ে নিলাম, তারপর হচ্ছে ওদের সাথে একটু কথা বললাম। আর এই তো এখানে কিন্তু ভাতও হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে ভাতটাকে মানে মার ঝরিয়ে দিব। মার ঝরিয়ে দিয়ে এই তো চুলার মধ্যে হচ্ছে আমি প্রথমে হচ্ছে একটু তরকারিটা করে নেব, ভাজিটা করে নেব, তরকারিটা পরে করব। মানে যেটা হচ্ছে আস্তে আস্তে করা যতটুকু করতে পারি। এবং সাথে হচ্ছে ওদেরকেও রেডি করতেছিলাম, দুজনেই যেহেতু স্কুলে যাবে তো দুজনকে হচ্ছে রেডি করতেছিলাম। একজনে হচ্ছে মাদ্রাসায় পড়ে, যেহেতু আমি দুজনকে দুই জায়গায় নিয়ে যেতে হয় তো সেক্ষেত্রে আমার একটু ঝামেলাটা বেশি হয়। একই স্কুলে পড়লে দেখা যেত যে একই জায়গায় যদি থাকতো তখন দেখা যেত যে এতটা ঝামেলা হতো না। তো একজনকে দিয়ে আবার আরেকজনকে নিয়ে যেতে হয়, তো এই ক্ষেত্রে হচ্ছে একটু ঝামেলা পোহাতে হয়। তো এখন হচ্ছে আমি কাঁকরোল ভাজিটা বসিয়ে দিলাম। কাঁকরোল ভাজিটা এখানে আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম, আর পেঁয়াজের সাথে কিছু কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে ভালো করে মিশিয়ে নিয়ে এখন ভাজিটা করে নেব। আর ফাঁকে ফাঁকে হচ্ছে ওদেরকে ওকেও একটু পড়াগুলো টাচ করতেছিলাম যে কি কি মনে আছে নাই। আসলে ও তো অনেকটাই ছোট আর ও সেভাবে হচ্ছে মানে বুঝতে চায় না আর কি। মাশাআল্লাহ সব কিছু কিন্তু পারে, কিন্তু কোনটা কিভাবে লিখতে হবে কখন লিখতে হবে সেটা হচ্ছে ও বুঝতে তেমন একটা পারে না। তো ওখানে হচ্ছে মানে আমার ভাজিটা হয়ে গিয়েছে, তারপর হচ্ছে মাছটা করে নিচ্ছি। তারপর হচ্ছে আস্তে আস্তে হচ্ছে আমি মানে পার্ট বাই পার্ট করি, যেন হচ্ছে আমি যদি ওইটা নাও করি, যেমন মাছগুলা ভেজে রেখে চলে গেলাম, তরকারিটা না করলেও দেখা যাবে যে মাছ ভাজি দিয়ে হোক মানে খেয়ে ফেলতে পারবো ভাত। তো ওই টাইপের হচ্ছে আমি একটু রান্নাটা করতেছি আর কি। তো ভাজিটা প্রথমে করে নিলাম, তারপর হচ্ছে মাছগুলা ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে মাছগুলা ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে তরকারিটা বসিয়ে দেব। তো এই তো তরকারিটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে হচ্ছে আমি এখনও মানে ওদেরকে নিয়ে একটু ব্যস্ত, এপাশেও ব্যস্ত, তো সব কিছু মিলিয়ে হচ্ছে কাজটা করতেছি আর কি।
তো সাথে হচ্ছে সাহেবকেও উঠাতে হয়েছিল, কারণ সাহেবেরও অফিস আছে। তো আমার হচ্ছে মানে সকালবেলা অনেকটা ঝামেলা হয়ে যায় যে আমি সবাইকে ডেকে ডেকে উঠাতে হয় আর কি। এটা একদম মানে সকালবেলার বিরক্তিকর কাজ হচ্ছে যে আমি সকালবেলা হচ্ছে বাচ্চাদের, বাচ্চার বাবাকে হচ্ছে ডেকে উঠানোটা মানে আমার হচ্ছে সবচাইতে বিরক্তিকর কাজ। মানে আমার মনে হয় যে আমি যদি সকালবেলা এই কাজটা না থেকে যদি আমার অন্য আরও কাজ দিত হয়তো বা করতে পারতাম। মানে বারবার আসে এবং বাচ্চাদেরকে বারবার টেনে উঠায়, আবার ওরা শুয়ে পড়ে, আবার টেনে উঠাতে হয়। এবং বাচ্চার বাবাকেও যখন ডাকি বলে যে পাঁচ মিনিট পরে ডাক দাও, পাঁচ মিনিট পরে গেলে হচ্ছে আবার ডাকি বলে যে দশ মিনিট পরে ডাক দাও। ঠিক সেম অবস্থা হচ্ছে, মানে ওর বাবা যেরকম ওরা হচ্ছে ঠিক সেমভাবে হচ্ছে আমাকে সকালবেলা এই তো প্যারাটা দেয়। তো সাথে তো আমার সকালবেলা কাজগুলো থাকেই। তো এই তো ওদেরকে ডাকতে ডাকতে দেখেন তে মানে ওদের পেছনে সময় দিতে দিতে এখানে হচ্ছে তরকারি একদম লেগে গেছে, মানে তাড়াহুড়ার মধ্যে আরও তো মানে ঝামেলা হয়ে গেছে। তার ফাঁকি দিয়ে কিন্তু আমি রুটিও ভেজে নিয়েছি, ডিম ভেজে নিয়েছি, সাহেবকে খাবার দিয়েছি এবং বড় বাচ্চাটাকেও খাবার দিয়ে ফেলেছি এবং ছোটোজনকে একটু নুডলস করে দিয়েছি। তো ওগুলো আর ক্যাপচার করা হয় নাই যে ওগুলা করেছি। তো যেহেতু একটু নুডলস করলে আবার হচ্ছে ছোটোজন আর মেজোজন দুইজন একসাথেই খেয়ে ফেলতে পারে, তো ওগুলা করে দিয়ে তারপর হচ্ছে আমি এখন এই তো রান্না শেষ। আর এখন হচ্ছে ডালটা বসিয়ে দিলাম, বসিয়ে হচ্ছে আমি মানে রেডি হব, রেডি হতে হতে ডালটা হয়ে যাবে। তো এখন হচ্ছে আমার রেডি হওয়ার পালা।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।